সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার মোথাবাড়ি কাণ্ডে কলকাতা হাইকোর্টে বিরাট ধাক্কা খেল রাজ্য। দর্শক, আপনারা জানেন, কিছুদিন ধরেই মোথাবাড়ি কাণ্ড নিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। কারণ মালদহের মোথাবাড়ি উত্তপ্ত হয়ে উঠেছিল গোষ্ঠী সংঘর্ষের জেরে। আর সেই ইস্যুতে বঙ্গ বিজেপির নেতারা একাধিক কর্মসূচি নিচ্ছেন। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে চাপে ফেলতে চাইছেন এই মোথাবাড়ি ইস্যুতে। কারণ এই মোথাবাড়িতে হিন্দুদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, এমনকি তাদের দোকান পাশারে আগুন লাগিয়ে দিয়েছে একটি বিশেষ সম্প্রদায়ের লোক। শুধু তাই নয়, গোটা মোথাবাড়িকে হিন্দু শূন্য করারও হুঁশিয়ারি নাকি দেওয়া হয়েছিল। আর এই আবহে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মোথাবাড়িতে গিয়ে সেখানকার পরিস্থিতি পর্যালোচনা করতে চেয়েছিল, কিন্তু রাজ্যের তরফ থেকে শুভেন্দু অধিকারীকে অনুমতি দেওয়া হয়নি, মোথাবাড়িতে যেতে দেওয়া হয়নি। কিন্তু রাজ্যের দাবি, এই মোথাবাড়ির পরিস্থিতি এখন স্বাভাবিক, যান চলাচল স্বাভাবিক, জনজীবন স্বাভাবিক হয়ে গিয়েছে। তাহলে কেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে সেখানে যেতে দেওয়া হচ্ছে না, এই নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। এই মোথাবাড়ি কাণ্ডের পর বা মোথাবাড়িতে এই ঘটনার পর সেখানে গিয়েছিল কেন্দ্রীয় মন্ত্রী এবং রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, তাকেও বাধা দিয়েছিল রাজ্য পুলিশ। আর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মোথাবাড়ি যাওয়ার অনুমতি না পেতেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। আর তাতেই কলকাতা হাইকোর্টের বিচারপতিদের একেবারে চরম পর্যবেক্ষণ। এক কথায় মোথাবাড়ি ইস্যুতে কলকাতা হাইকোর্টে একেবারে গলা ধাক্কা খেল রাজ্য। ঠিক কি হয়েছে আজ কলকাতা হাইকোর্টে, দর্শক শুনুন। মালদহের মোথাবাড়ি উত্তপ্ত হয়ে উঠেছিল গোষ্ঠী সংঘর্ষে। সেই ইস্যুতে বঙ্গ বিজেপির নেতারা একাধিক কর্মসূচি নিচ্ছেন। মোথাবাড়ি কাণ্ডের প্রতিবাদের কাঁথিতে মিছিল করার অনুমতি চেয়ে আদালতে গিয়েছিল বিজেপি। পূর্ব মেদিনীপুরের কাঁথিতে সেই মিছিল করার অনুমতি দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এবং রাজ্যের আবেদন সরাসরি খারিজ করে দিলেন। এদিন সময় বদল করে ওই মিছিলের অনুমতি দেওয়া হলো বলে খবর। আগামীকাল বৃহস্পতিবার কাঁথিতে মিছিল করতে পারবে গেরুয়া শিবির।
পূর্ব মেদিনীপুরের কাঁথিতে শুভেন্দু অধিকারীর গড়ে মঙ্গলবার মিছিল করার কথা ছিল বিজেপি নেতৃত্বের। আগে থেকে প্রশাসনের কাছে এই মিছিলের কথা জানানো হয়েছিল অভিযোগ, কিন্তু সেই মিছিলের অনুমতি দেওয়া হয়নি রাজ্য পুলিশের পক্ষ থেকে। গতকাল মঙ্গলবার মিছিলের অনুমতি চেয়ে আদালতে গিয়েছিল বিজেপি। গতকালই বিজেপির তীর্থঙ্কর ঘোষের এজলাসে এই মামলা গ্রহণ করা হয়েছিল। আজ বুধবার সেই মামলায় কাঁথিতে বিজেপির মিছিল করার অনুমতি দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এবং রাজ্যের আবেদন সরাসরি খারিজ করে দিলেন। আগামীকাল বৃহস্পতিবার সেই মিছিলের অনুমতি দেওয়া হলো। আগামীকাল দুপুর 1টা থেকে বিকেল 6টা পর্যন্ত মিছিলের অনুমতি দেওয়া হয়েছে। এদিন আদালতে রাজ্যের তরফে জানানো হয়, আগামীকাল মিছিলের অনুমতি পুলিশ দিয়েছে। বিজেপি চেয়েছিল দুপুর 1টা থেকে 8টা পর্যন্ত মিছিল করতে, কিন্তু পুলিশ দুপুর 2টো থেকে বিকেল 6টা পর্যন্ত অনুমতি দিয়েছে। যদিও সেই সময় 1 ঘন্টা বাড়িয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। মোথাবাড়ির ঘটনা নিয়ে রাজনৈতিক মহলে চর্চা চলছে। দিন কয়েক আগে মোথাবাড়ি যাওয়ার জন্য মালদহে পৌঁছেছিলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, কিন্তু মোথাবাড়ির 7 কিলোমিটার দূরেই তাকে আটকে দেওয়া হয়েছিল। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কায় পুলিশ সুকান্তকে সেখানে যেতে দেয়নি বলে সূত্রের খবর। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও মোথাবাড়ি যেতে চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন। আর এই আবহে মোথাবাড়ির ইস্যুতে প্রতিবাদ করতে চেয়েছিল রাজ্যের বিরোধী দল বিজেপি, কিন্তু রাজ্যের তরফ থেকে কোনো রকম অনুমতি দেওয়া হয়নি। সুপ্রিম কোর্টে রাজ্য সরকার দাবি করেন, এই মোথাবাড়ি কাণ্ডে যদি মিছিলের অনুমতি দেওয়া হয়, সেক্ষেত্রে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে। কিন্তু রাজ্যের কোনো যুক্তিই শুনতে চাননি কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ মামলাতে আজ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে বড়সড় ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। ভুয়ো ভোটার ইস্যুতে আগেই সরব হয়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তারপরেই পাল্টা অভিযোগে সরব হয় বিজেপি। তাদের দাবি, ভোটার তালিকা থেকে নাকি বেছে বেছে হিন্দু ভোটারদের বাদ দেওয়া হচ্ছে। তারই প্রতিবাদে মিছিল করতে চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল আজ বিজেপি। আজ এই মামলায় বিজেপির পক্ষে রায় দিয়ে মিছিল করার অনুমতি দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তবে একই সাথে মিছিল করার জন্য একাধিক শর্ত বেঁধে দিয়েছেন তিনি। ঠিক করে দিয়েছেন মিছিলের যাত্রাপথ। জানা যাচ্ছে, আগে ঠিক ছিল এই মিছিল যাবে কলেজ স্কোয়ার থেকে রাজ্য নির্বাচন কমিশনের অফিস পর্যন্ত।
কিন্তু আদালতের নির্দেশে এবার আর পছন্দের রুট পেলেন না বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রুট বদল করে হাইকোর্টের নির্দেশ, বিজেপির দলীয় কার্যালয় থেকে মিছিল শুরু করে যোগাযোগ ভবন হয়ে তা শেষ হবে ওয়াই চ্যানেলে। বুধবার জাস্টিস ঘোষ নির্দেশ দিয়েছেন, বিকেল 4টের সময় মিছিল শুরু করে সন্ধে 6টায় শেষ করতে হবে। একই সাথে শর্ত বেঁধে দিয়ে বলা হয়েছে, মিছিলে হাজারের বেশি লোক থাকতে পারবেন না। আর নির্বাচন কমিশনে স্মারকলিপি জমা দেওয়ার জন্য বিজেপি নেতারা মাত্র 10 জন প্রতিনিধি নিয়ে যেতে পারেন বলে জানিয়ে দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। বিজেপির পক্ষে রায় দিলেও বিচারপতি এদিন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, মিছিলে কোনো রকম স্লোগান দেওয়া যাবে না কিংবা মাইক বাজানো যাবে না। মিছিলে যারা যোগ দেবেন তাদের সবাইকে শব্দ দূষণ মেনে মাইক্রোফোন ব্যবহার করতে বলা হয়েছে। এছাড়া মিছিলের জন্য যাতে ট্রাফিককে কোনো সমস্যা ভোগ করতে না হয় বা সমস্যায় না পড়তে হয়, সেই বিষয়টিও নিশ্চিত করতে হবে। মামলার শুনানিতে এদিন মামলাকারীর আইনজীবী জানিয়েছিলেন, কোনো পরীক্ষা না থাকা সত্ত্বেও তাদের মিছিল করার অনুমতি দেওয়া হয়নি। তখন বিচারপতি জানতে চান, সন্ধ্যা 6টায় গেলে কি অসুবিধা হবে? ওখানে কোনো সিও নেই, আপনি কি অ্যাডিশনাল সিওর সঙ্গে দেখা করবেন? তারপরেই লোকসংখ্যা কমাতে বলেন বিচারপতি। এরপর রাজ্যের কাছে তিনি জানতে চান, বিকেল 4টের পর মিছিল করলে পুলিশের সমস্যা কোথায়? 4টের পর কি পরীক্ষা দিতে যাবে? জবাবে রাজ্যের তরফে বলা হয়, আইসিএসসির পরীক্ষা আছে, তাছাড়া অফিস ছুটির সময় সাধারণ মানুষের হয়রানি হতে পারে, তবে অন্য রাস্তা দিয়ে যাওয়া যেতে পারে। তারপরই বিজেপিকে মিছিলের অনুমতি দেয় হাইকোর্টের বিচার।